আল্লাহ বা সবাইকে হিদায়াত করেন, এতটুকু ছাড়া আর কি বলবো। আল্লাহ বা যেন প্রতিটা মা বা ভাই বোনেদের হিদায়াত করে। এ নওজোয়ান তরুণেরা, খুব ভালো করে বোঝার চেষ্টা করো, পরিবর্তন হবার চেষ্টা করো। দুদিনের দুনিয়ার মায়ায় পড়ে আখেরাতকে ভুলে যেও না। এটা তো দুদিনের দুনিয়া, আখেরাতটা চিরস্থায়ী হবে। আল্লাহ নবীর কথা মেনে চলো, আল্লাহ নবীকে পিয়ার করো, না হয় কিয়ামতের দিনেতে কি করে নাজাতটা পাবে? কিয়ামতের দিনটা এত কঠিন দিন হবে। আল্লাহ নবী জানিয়ে দিলে যে দিনেতে তোমাদের ছেলে পুলে, তোমাদের ধন দৌলত, তোমাদের বাপ মা, তোমাদের জমি জায়গা, তোমাদের ঘর বাড়ি কোনো কাজে লাগবে না। সেদিন আল্লাহ পাক যেটা ফয়সালা করবে সেটাই হবে। এ নওজোয়ান তরুণেরা তাই কিয়ামতের কথা চিন্তা করে। আল্লাহ আল্লাহ নবীকে সব থেকে বেশি ভালোবাসে। আল্লাহ পাক কিয়ামতের দিনেতে একটা বান্দাকে ডাকবে, এ আমার বান্দারে আয়, আমি আল্লাহ পাক আমার সামনে হিসাব দে। হিসাব দিয়ে দিয়ে দেখা যাবে ওই বান্দাটার একটা মাত্র নেকি কম হয়েছে,
মাত্র একটা নেকি কম। আর একটা যদি নেকি হতো বান্দাটা নাজাত পেয়ে যেত। ঠিক এই রকম একটা বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে, অর্থাৎ কুদরতির সামনে। এ বান্দা, তোর তো নেকি কম হয়েছে, আমার হুকুম যেটা সেটা তো হবে, তোর নাজাতের রাস্তা নেই। আল্লাহ একটা নেকি কম, আমার হুকুম তো দাড়ি পাল্লা নেকির যদি ভারী হয় জান্নাত, বদির যদি ভারী হয় জাহান্নাম। তোর বদি ভারী হয়েছে, একটা নেকি কম হয়েছে, যাও। লোয়ার কোর্টে আপিল করলেন, না হলে হাইকোর্ট, হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্ট। এখানে আল্লাহ যখন বললেন যে জাহান্নামে যাও, আর কারো কাছে যাওয়ার রাস্তা আছে? এই কথা বলছো না কেন? এখানে আন্দোলন চলবে যে কোনো রাস্তা নেই। বাপ ভাইয়েরা বোঝো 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 বোঝো, পরিবর্তন হও। আমিও তোমাদের মধ্যে একটা যুবক, কথা বুঝছে না? আমিও তোমাদের মধ্যে একটা তরুণ ছেলে, আমারও দুনিয়া শখ শান্তি আয়েশ আরাম সব আমারও ইচ্ছা যাই করতে। আল্লাহ প্রতিটা মানুষকে তিনটে জিনিস দিয়ে পাঠিয়েছে, তিনটে নাফস, তোমারও তিনটে আমারও তিনটে। কিন্তু আমরা দমন করার চেষ্টা করছি, তোমরাও চেষ্টা করো বাপ ভাইরা, চেষ্টা করো, অনুরোধ করে যাচ্ছি।
না মানো আর কি করতে পারি। তো ভাই, এ বান্দাটা খোদার কাছে কাকুতি বিনতিতে কাঁদছে, যা জাহান্নামে যা, দাঁড়িয়ে আছিস মাওলা আমি জাহান্নামে যাব, আপনার হুকুম তো অমান্য করা যাবে না, আমার একটা আরজু, ইজাজত যদি দেন আমি বলবো। বলো। আল্লাহ জানে না জানে বান্দা কি বলবে? এই জানে না জানে না। এই জিনিসগুলো ঘটবে পরে, নবীকে আল্লাহ শুনিয়েছে, নবী আমাদের শুনিয়েছে, আমরা তাই বলছি। কিন্তু ওই বান্দাটা কে হবে? আমার এই বাপটাও হতে পারে, একটা নাকি কম, এই বাপটাও হতে পারে, বুঝতে পারছেন না? যদি এই বাপটা হয়, বাপটা তো কপালওয়ালা। ওই বান্দাটা যদি আমি হই, আমি তো সবচেয়ে দুনিয়ার মধ্যে খুশি যে আমার একটা নাকি কম হয়েছে। কথা বুঝছেন না? অনেকে তো নেকি থাকবে না, এ বান্দার তো একটা নেকি কম, এরম একজন হবে কে? সে নামটা উল্লেখ আল্লাহ করেনি, রসুলকে বলেছেন, নবী আমাদেরকে শুনিয়েছেন যে কিয়ামতের এমন একটা ঘটনা ঘটবে, আল্লাহ যেন সেই বান্দা আমাকে করে। বলুন আল্লাহুম্মা আমিন। এই জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন ওই বান্দাটা আমাকে করে, বলুন আল্লাহুম্মা আমিন। এই তোমরা আমার খুশি মনে বলুন আল্লাহুম্মা আমিন। ওই বান্দাটা যদি আমি হই, আ আমার তো তাহলে কপাল ভালো, কি হবে পরকালে আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে হ্যাঁ, একদিকে রহমানুর রহিম আছেন, আর একদিকে রহমাতাল্লিল আলামিন আছেন, তাই ভরসা করে আছি জান্নাত যাব, বিশ্বাসও করে আছি জান্নাত যাব। তবে যেন আল্লাহ ওই বান্দাটা আমাকে করে। তো ভাই যান, আল্লাহ পাক ওই বান্দাটাকে বলবে, এই কি বলছো? আল্লাহ জানে কি বলবে, তাও এটা জানা আমাদেরকে জানাবার জন্য ফেরেশতাদের সাক্ষী রাখা যায়, শোন, তোরা মানুষ তৈরি করতে বারণ করেছিলি, দেখ মানুষদের মনের মধ্যে আমি আল্লাহ আমার উপরে কতটা ভরসা দেখ, জোরে বলুন সুবহানাল্লাহ, কতটা কনফিডেন্স দেখ, তাদের চেতনা, তাদের চিন্তাধারাটা কিরকম দেখ। এই বান্দা কি বলছো? আল্লাহ আমাকে একবার সুযোগ দেবেন? কি সুযোগ? আমি একটু ময়দানে মানুষের ঘুরবো। কেন? আমার বাপ আছে, মা আছে, বউ আছে, মেয়ে আছে, ছেলে আছে, বন্ধু আছে, আত্মীয় স্বজন আছে। আমি নিজে না খেয়ে আমার পাড়ার লোককে খাইয়েছি, আমি ইনকাম করেছি, পাড়ার লোকের পিছনে খরচ করেছি। এরম সমাজে লোক আছে আছে অনেকে, পরের দুঃখ হলেই টাকা ব্যয় করছে আমার। যাক তো ভাই যাক, এরকম অনেক লোক আছে নিজে না খেয়ে নিজের স্ত্রীকে খাওয়ায়, গরিবী সংসার, নিজে না খেয়ে নিজের বাচ্চাদেরকে খাওয়ায়, নিজে না খেয়ে মা বাপকে খাওয়ায়, মা বাপ না খেয়ে বাচ্চাকে খাওয়ায়, এমন আছে না নাই? তা আল্লাহ একটু যাব, যদি আমাকে কেউ একটা নেকি তো ব্যাপার, একটা যদি নেকি দেয় তাহলে আমাকে আর জাহান্নাম যেতে হবে না। আল্লাহ বলছে, বান্দা তুই জানিস না এটা কোন দিন?
তুই জানিস না এটা কোন দিন? এটা তো ময়দানে মাসর, বিচারের দিন তো এটা। এই দিনে কেউ কারো নয়, তুই জানিস না? সবাই নফসি নফসি করছে। আল্লাহ আমার মনের আশা, আমাকে নিরাশ করবেন না, একবার দেখতে দেন আমাকে। এই যা, যা দেখ। বান্দারা ছুটে ছুটে গিয়ে আব্বা জানের কাছে হাজির হয়ে যাবে। এ নওজোয়ান তরুণেরা, দূরে কাছে যেখানেই থাকো না কেন, খুব ভালো তাহলে আলোচনাটা শোনো, কেউ তোমাদের নয়। এ মাহফিলটা যারা বসলেন, আপনারা তো নেকি আজকে পেলেন, একটা নেকিরও প্রয়োজন লাগবে কিয়ামতের দিন। আমার নওজোয়ান তরুণেরা, ও আব্বাজানেরা, মুরব্বিয়ানেরা, আমার রসুলের দিবানারা, ও নবী পাকের আশেকেরা, ওই বান্দাটা খুঁজে খুঁজে আব্বাজানের কাছে হাজির হবে। আব্বাজান আমাকে একটা নেকি দেয়, আমি আপনার বাচ্চা একটা নেকির অভাবে জাহান্নামী হয়ে যাচ্ছি। আব্বা, আব্বা আমাকে একটা নেকি দেয়। বাপ একটাই কথা বলবে, চিনেও চিনতে পারবে না, দুনিয়া তুমি না আমার কোনো ছেলে ছিল না। নফসি নফসি বলে না চিনে মুখটাকে ঘুরিয়ে চলে যাবে।
ছেলেটা আরো ভেঙে পড়বে, আমার বাপ আমাকে চিনল না। কানতে কানতে আম্মার কাছে ডাকতে লাগবেন, কানতে কানতে আম্মা জানের কাছে, আম্মা জান দশ মাস দশ দিন আপনি আমাকে পেটে রেখেছিলেন, কত লাথি মেরেছে আপনার পেটে, আপনি সব সহ্য করেছেন। যেই হলাম আপনি চুমা খেলেন, আদর করলেন, সারা জীবন আপনি আমাকে মানুষ করেছেন, খাইয়েছেন, খোঁজ খবর নিয়েছেন। আমার কিছু হলে আপনি আমার পাশে সঙ্গে ছুটে আসতেন।
মা গো, আজকে তোমার সেই বাচ্চাটা যাকে তুমি দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে, ও আমার আম্মা জান, একটা নেকির অভাবের জন্য তোমার বাচ্চা আজকে আমি জাহান্নামী হয়ে যাচ্ছি। মা আমাকে একটা নেকি দাও মা, মা একটা নেকি দিলে মা আমি জান্নাতি হয়ে যাব মা, আপনি আমাকে একটা নেকি দেন। আল্লাহ নবী বলে, এ বাবা সাহাবারা চিনেও চিনতে পারবে না। ওই সময় বলতে লাগবে, কে বাবা তুমি? দুনিয়া আমার বিবাহ হয়নি, আমার কোনো ছেলে পুলে ছিল না, আমি তোমাকে চিনি না বাবা। নফসি নফসি বলে মুখটা ঘুরিয়ে নেবে। মানুষটা কানতে কানতে স্ত্রীর কাছে যাবে, এ আমার প্রাণের স্ত্রী রে, কত মহাব্বত করেছি, কত পিয়া করেছি, মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে সেই কষ্টের পয়সা তোমার গলার হার করে দিয়েছি, আমার আংটি কিনে দিয়েছি, জামা কাপড় ঈদে দিয়েছি, তুমি নিজে না কিনে ঈদেতে তোমাকে পরিয়েছি, তুমি আমার স্ত্রী খুশি যাতে আমি তাকে খুশি ছিলাম। আজকে তোমার স্বামী একটা নেকির জন্য জাহান্নামী হয়ে যাচ্ছি, আমাকে একটা নেকি দাও। স্ত্রী একটা কথা বলবে, চিনি না চিনি না চিনি না, চিনেও না চিনার ভান করবে, মুখটা ঘুরিয়ে নেবে, নফসি নফসি করতে লাগবে। ওই মানুষটা কানতে কানতে নিজের ছেলে মেয়েদের কাছে যাবে, এ আমার বাচ্চারা, তোরা তো আমার রক্তে, তোদের জন্যে আমি কত কষ্ট করে পয়সাকে লুকিয়ে লুকিয়ে জমিয়েছিলাম, তোদের বিবাহ দিয়েছি, তোরা যা শখ করেছি আমি গরিব হলেও তোদের শখ পূরণ করেছিলাম। এ আমার বাচ্চারা, আজকে তোদের বাপ একটা নেকির জন্যে জাহান্নামী হয়ে যাচ্ছি, আমাকে একটা নেকি দে। বাচ্চারা একটাই কথা বলবে, আপনাকে আমরা চিনি না, নফসি নফসি বলে মুখটা ঘুরিয়ে নেবে। এমন করে ওই মানুষটা এত দুঃখ পেয়ে যাবে, ওই মানুষটা যখন কাঁদতে কাঁদতে ছুটবে, আল্লাহ গো জাহান্নামে যাওয়া এই দুঃখ থেকে কষ্টটা মনে হয় কম। আমার বাবা আমাকে চিনল না, আমার মা আমাকে চিনল না, আমার স্ত্রী আমাকে চিনল না, আমার ছেলে পেলেরা আমাকে চিনল না। এ নওজোয়ানেরা, হালকা বয়সে ভুল করছো গো, পরিবর্তন হবার চেষ্টা করো। এই দিন আমাকে তোমাদের সবাইকে দাঁড়াতে হবে, ওই দিন কি করে রেহাই পাবে একটু চিন্তা করো গো, আল্লাহকে ভয় করো গো, আল্লাহকে ডর করো গো। বান্দাটা কাঁদতে কাঁদতে আল্লাহ পাকে আচ্ছা দিবের দিকে ফিরে যাচ্ছে, রাস্তায় একটা মানুষ দাঁড় করাবে, এ আল্লাহ বান্দারে, কাঁদতে কাঁদতে দিকে কেন যাচ্ছ? মানুষ তো কাঁদতে কাঁদতে ওই দিক থেকে এই দিকে আসবে, এটা তো ময়দানে মাহশর, এখানে বিচার হওয়ার পরে যার ঠিকানাটা জাহান্নামে হবে সে তো কাঁদতে কাঁদতে আসবে, আপনি উল্টো দিক দিয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছেন কেন? ওই সময় বান্দারা বলতে লাগবে, এ আল্লাহ পাকের বান্দা, দুনিয়াকে তোমাকে কখনো দেখি না, তোমাকে কখনো চিনি না, আমার বাবা মা দুঃখের কথা শুনলো না, আমার মা আমার দুঃখের কথা শুনলো না, আমার স্ত্রী ছেলে পুলের আমার দুঃখের কথা শুনলো না। এ আল্লাহ বান্দা, তুমি আমার দুঃখের কথা শুনে কি করবে? আমার দুঃখের কথা শুনে লাভ নাই। ওই সময় বলতে লাগবে, এ আল্লাহ পাকের বান্দা, একবার বলো তোমার দুঃখটা কি? ওই সময় বলতে লাগবে, আমার একটা নেকি কমাবার জন্যে আমি জাহান্নামী হয়ে গেছি, মা বাপের কাছে গেলাম, ছেলে স্ত্রী গায়ে গেলাম, কেউ আমাকে চিনতে পারলো না। ওই সময় আল্লাহ বান্দারা বলবে, এ আল্লাহ পাকের বান্দারে যা, আমি আপনাকে একটা নেকি দেব।
এই যে তাকবীরটা দিচ্ছে সব হচ্ছে না হয়, নেকি হচ্ছে না হয়নি। তাহলে নেকির আমাদের বহুত প্রয়োজন ভাই। কি করেছেন, কত নেকি করেছি আমি আপনি জানি না, তবে এই লোক যদি আমি হই তাতেও আমি খুশি, যদি নেকি দাতাটা আমি হই তাতেও আমি খুশি। কে হবে জানি না, আপনাদের মধ্যে থেকে দুটো কেউ হতে পারে। এই গ্রামের একটা ছেলে পাকিস্তানের একটা ছেলেও হতে পারে, এই গ্রামে একটা ছেলে আমেরিকার একটা ছেলেও হতে পারে। কে হবে জানি না, তবে ঘটবে এরকম ঘটনা। আল্লাহ তার বন্ধুকে জানিয়েছে, বন্ধু আমাদেরকে জানিয়েছে। আমি গুনাহগার সেই নবীর বংশের ছেলে, আজকে আপনাদেরকে শোনাচ্ছি। বান্দা নেকি পেয়েছে শুনে খুশিতে ছুটছে ছুটছে। কপাল দেখেন, তার কপালে জান্নাত আছে, দেখেন কিভাবে জান্নাতে যাচ্ছে। যদি মাটা দিয়ে দিত তাহলে মাটা বেঁচে যেত, বাপটা যদি দিয়ে দিত বাপটা বেঁচে যেত, স্ত্রী যদি দিয়ে দিত স্ত্রীটা বেঁচে যেত, বাপ ছেলে পুলে দিত ছেলে পুলেটা বেঁচে যেত। কিন্তু ওখানে বাঁচার চিন্তা নয় মানুষের, মানুষের চিন্তা এটাই ছিল যে আমি কি করে একা বাঁচবো, শুধু সবার বাঁচা না করে বাঁচবো। কেন যেতে দিয়ে দিয়ে আমার কি কম হয়ে যায়, আমি দুই বিপদে পড়ে যাবো। এরা যে দিতে চাইছেন এর পিছনেও কারণ আছে। কেন এমন কঠিন দিন হবে, জাহান্নামকে নিয়ে এসে আরশের বাঁ পাশে বাঁধা হবে, সত্তর হাজার জিনজিল দিয়ে জাহান্নামকে বাঁধা হবে, এক একটা জিনজিলে সত্তর হাজার করে ফারিস্তা ধরে রাখবে, তথাপিও জাহান্নামকে ধরে রাখতে পারবে না। যুবকরা ভাবো ভাবো, আল্লাহ পাকের দরবারে বান্দা যে হাজির হলো, হাজির হলো। কি গো কথাটা বলি না কি গো? তোমাদের নেকির দরকার আছে না নাই? কার কার দরকার আছে বলো, হাত তোলো, হাত না বাও। নেকির দরকার আছে যখন বলছো পাঁচশো কোটি টাকা নবীর মাদ্রাসা দিতে হবে, কে কে দেবে হাত তোলে। এবার বুঝে যাবে কার কার নেকির দরকার আছে। সব রয়ে যাবে, ছেলে পুলের জন্য রাখছো, কিচ্ছু থাকবে না। খুব চিন্তা করে দেখো, কেউ থাকবে না। এই যে পাঁচশো টাকা দেবেন, সারা জীবন নবীর মাদ্রাসা থাকবে, এই পাঁচশো টাকা সব সারা জীবন মাদ্রাসায় যাবে, তোমার কবরে যাবে। আর তোরা বিশ্বাস করে কে কে দেবে পাঁচশো কোটি টাকা? চিন্তা ভাবনা করে দেখো কে কে হাতে হাত তোলো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আর একটা কোথাও তুলেছে উনিশ, কুড়ি। আল্লাহ তানকে কবুল কর, আল্লাহুম্মা আমিন। হাত নেবে আল্লাহ কবুল করিক, আল্লাহুম্মা আমিন।
আমার আব্বারা, নজওয়ান তরুণেরা, আল্লাহ পাকের বান্দাটা খুশিতে গিয়ে আল্লাহ পাকের দরবারে হাজির হবেন। ও রব্বি আল্লাহ, নেকি পেয়েছি, নেকি পেয়েছি আল্লাহ, আল্লাহ নেকি পেয়েছি, আল্লাহ নেকি পেয়েছি, আল্লাহ নেকি পেয়েছি, আল্লাহ নেকি পেয়েছি। এ আমার ফেরেশতারা দেখ, এ আমার ফেরেশতারা দেখ, আমার বান্দা সৃষ্টি করতে তোরা বারণ করেছিলি, এ আমার ফেরেশতারে দেখ, বান্দাটা নেকি পেয়ে কত খুশি হয়েছে, বান্দাটা নেকি পেয়ে কত রাজি হয়েছে, বান্দাটা নেকি পেয়ে কত আনন্দ হয়েছে। এ আমার ফেরেশতারা আরেকটু আগিয়ে যা, তোরা দেখতে লাগ আমার এই বান্দাটাকে কে নেকি দিল, এ ফেরেশতা তোরা একটু দেখ। ওই সময় আল্লাহ বা বললে, কে তোমাকে নেকি দিল বলো।
নিচে যাও, হাতের নিচে যাও,
এ আমার ফেরেশতারা তোমরা দেখো,
যে যা দেবেন নামটা লিখে নাও, কুড়ি জনের নাম লিখে নাও, এই ঘুরে ঘুরে লিখে নাও।
আমার নবী পাকের উম্মতেরা সব রয়ে যাগো বাপ ভাইরা, আমার মা বোনেরা সব রয়ে যাবে, সব রয়ে যাবে। এইটা যে দিলে এইটাই কিয়ামতের দিনে তোমার নাজাতে ওসিলা হয়ে যাবে। কিয়ামতের দিন কোরআন আল্লাহ পাক সুন্দর করে সাজাবে। কোরআন শরীফ আল্লাহ পাককে বলবে, ও রাব্বি আল্লাহ, দুনিয়া জমিনে যারা আমি কোরআন আমাকে মহাব্বত করেছে, আমি কোরআন আমাকে প্রিয়া করেছে, আমার শিক্ষার জন্য যারা দান করেছে, আল্লাহ পাক আজকে দিনে তাদেরকে আমার সে জান্নাতি করতে হবে। আল্লাহ নবী জানান, কোরআনের ওসিলা করে যারা কোরআনিয়া মাদ্রাসায় দান করেছে, এমন করে আল্লাহ পাক তাদেরকে কোরআনের ওসিলায় জান্নাতি বানিয়ে দেবে।
এটা কোরআন সব মাদ্রাসা তোমরা কমিটি আমার সঙ্গে যোগাযোগ করবে। এবারে তুলে দিয়ে গেলাম, আর জীবনে তুলবো না, আমি চাঁদা তুলি না। সব যোগাযোগ করে বল্লভপুর মাদ্রাসার সঙ্গে অ্যাটাচ করবে সব। তোমার এখান থেকে হাফে যাবে, ওখানে যে মৌলানা হবে, যত সব কোরআনিয়া মাদ্রাসা আছে, মুক্তব আছে, সব যোগাযোগ করেন আমার সঙ্গে, সব লাইন বার করে দেবো। চাঁদার টাকা পয়সা আসা যাওয়ার বাৎসরিক কত খরচ হয় টোটাল হিসাব দেবেন, সব টাকা কোথা থেকে আসবে না আসবে সব ব্যবস্থা করে দেবো। কথা বুঝে আসছে? কিন্তু যে সিস্টেমে চলতে বলে ওই সিস্টেমে চলতে হবে, অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাতের মতদর্শ অনুযায়ী চালাতে হবে। নবীর মাদ্রাসা আর ছেলেগুলো নবীর দুশ্মন তৈরি হচ্ছে, দললিনের জায়গায় জললিন করছে। জললিন ইচ্ছা করে পড়লে কাফের হয়ে যাবে, ফতোয়ায় আজিজিয়া দেওবন্দ থেকে ফতোয়া দিচ্ছে। এগুলো খেয়াল করতে হবে তো।
মা বাপেরা, নজওয়ান তরুণেরা, ওই কথাটাকে শেষ করে দি। তার আগে আসেন একটু নবী পাককে সালাম দি দাঁড়িয়ে যায়। নবী সালাম।
সকলে দিল খুলে পড়েন,
ইয়া নবী সালাম। आप सुल्ताने ए मदीना मोहब्बते ओहियो ओ सकीना नूर से मामो और सीना मुस्के से बहता पसीना या नबी सलाम। পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ ও নুরানি, আমেনার নয় ও মনি। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালামা।
মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের সালামকে কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আপনাদেরকে নবীর চাঁদ মুখটা দিদার নসিব করে। আল্লাহ, নবী দেখার শখ আছে না নাই? নবী দেখলে কি হয়? সাতটা জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। জোরে বলুন সুবহান। নবীকে মহব্বত না করলে নবী দেখা যাবে? নবীকে মহব্বত।